মনস্কামনা পূরণ করেন শ্রীকৃষ্ণ আর রাধারানী এখানে। মানে বাবা নাকি মায়ের থেকে 50 বছরের ছোট।
তন্ত্র সাধনা নরবলি সুলতান করেছে, এই যে নরবলি।
খিচুড়ি, তরকারি, মাছ, চাটনি। দেখুন দেখুন কি ভিউটা দেখুন ওপর থেকে, দুর্ধর্ষ। শিলাবতী নদীর খনন কার্যের ফলে তৈরি হওয়া গিরিখাত বা পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় অবস্থিত। 70 ফুট গভীর এই প্রাকৃতিক ভাস্কর্য বছরের পর বছর বৃষ্টি, জলবায়ুর পরিবর্তন ও নদীর গতিপথ পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে। মেদিনীপুর শহর থেকে প্রায় 55 কিলোমিটার দূরে অবস্থিত এই গড়বেতায় যদি ট্রেনে আসতে চান তাহলে সাঁতরাগাছি জংশন থেকে সকাল 6টা 28 মিনিটে 12883 রূপসী বাংলায় চেপে বসতে পারেন। এটি গড়বেতায় পৌঁছচ্ছে সকাল 9টা 7 মিনিটে, অথবা সকাল 7টা 45-এর 12885 আরণ্যক এক্সপ্রেস শালিমার স্টেশন থেকে ধরে নিতে পারেন। এটি সকাল 10টা বেজে 46 মিনিটে পৌঁছে যাবে গড়বেতায়। এছাড়াও সড়কপথে আপনারা গড়বেতায় চলে আসতে পারেন। সকালে এসে বিকালে আবার এই ট্রেনগুলিতেই আপনারা ফিরে যেতে পারবেন। তবে আমি বলবো অন্তত একটা দিন থাকুন এই জায়গায়, তবেই এই জায়গার আশেপাশটা সুন্দর করে ঘুরে নিতে পারবেন। কোথায় থাকবেন তার কিছু তথ্য দিলাম এই ভিডিওতে। গনগনি আসার সঠিক সময় শীতকাল অথবা বর্ষাকাল। বর্ষাকালে শিলাবতী নদীর জল বাড়ার কারণে এই স্থানের রূপ বদলে যায়। আশেপাশের জঙ্গলমহলে শাল, পিয়াল, মহুয়া ইত্যাদির জঙ্গল আরও সবুজ হয়ে ওঠে। গনগনি ছাড়াও গড়বেতায় আরও কিছু প্রসিদ্ধ মন্দির ও ঘুরে দেখতে পারেন। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও এই স্থানের ঐতিহাসিক ও পৌরাণিক গুরুত্ব কম নয়। লোককথা অনুযায়ী মহাভারতের সময় পঞ্চপাণ্ডব এই স্থানে এসেছিলেন। এই সময়ে এই জায়গায় বকাসুর নামক দৈত্য স্থানীয় মানুষদের ওপর করত অত্যাচার। মাতা কুন্তির আদেশে ভীম বকাসুরকে বধ করার জন্য যুদ্ধ শুরু করেন ও অবশেষে বকাসুরকে বধ করেন। এই ভয়ানক যুদ্ধের ফলেই নাকি এই স্থানের এই রকম উঁচু নিচু ও গভীর গিরিখাদের সৃষ্টি হয়েছিল। আবার ঐতিহাসিক দিক থেকে জানা যায়, 1800 শতকে চুয়ার বিদ্রোহের সময় কর্ণগড়ের রানী শিরোমণি, ঘাটশিলার রাজা জগন্নাথ সিংহ ও বাগড়ির রাজা ব্রিটিশ শক্তির বিরুদ্ধে এই গড়বেতার গনগনিকেই বানিয়েছিলেন নিজেদের আস্তানা বা গড়।
আজকে আমি আপনাদের দেখাবো পশ্চিম মেদিনীপুরের একটি অতি জনপ্রিয় দর্শনীয় স্থান হচ্ছে গনগনি। আর এই যে গড়বেতার গনগনি ছাড়াও আরও অনেক কিছু দেখার আছে, যেমন বিভিন্ন মন্দির আছে। প্রথমে দেখে নেব গড়বেতার বিখ্যাত সর্ব্বমঙ্গলা মন্দির আর বারো শিবের মন্দির। এই দুটো দেখার পরে আমরা চলে যাব গনগনি। আমরা পশ্চিম মেদিনীপুরের শালবনী থেকে যাচ্ছি গাড়িতে, আর সময় লাগবে খুবই অল্প, আধ ঘন্টা মতো ম্যাক্সিমাম। গ্রীষ্মকালে গনগনি আসার সময় নয়, আসলে আপনারা শীতকালেই আসবেন। কিন্তু তা বলে কি আর যারা বেড়াতে ভালোবাসেন ঘরে বসে থাকবেন? চাইলে আসতে পারেন অন্যান্য সময়ও। চলুন দেখে নিই গনগনি। আমরা চলে এসেছি বারো শিবের মন্দির গড়বেতার। এটা খুব পপুলার মন্দির, এখানে খুব জাগ্রত মন্দির। সামনে বিশাল মাঠে বাজার বসেছে। একদম মেন যে রোড, হাই রোড, তার থেকে জাস্ট বাঁদিকে একটু ঢুকে।
এখানে প্রসন্ন কুমার সিংহ যে আছে ছিলেন আর কি, তার আগের পুরুষ করে গেছেন মন্দির।
প্রথমে দেখে নেব এই মেন মন্দিরের ভেতরে কি কি বিগ্রহ আছে।
লক্ষ্মী মেন
আচ্ছা, এটি শিলা, মানে শালগ্রাম শিলা।
শিলা, হ্যাঁ শালগ্রাম শিলা। এইটি হচ্ছে রঘুনাথ।
আচ্ছা, রঘুনাথজি।
ওরা যেহেতু সিংহ অর্থাৎ রাজপুত, সেহেতু রামচন্দ্রকে বসিয়েছেন।
আচ্ছা, রঘুনাথ।
আচ্ছা, দুটি মূর্তি একসাথে পূজা করা যাবে না বলে তিনটি বিষ্ণুকে একসাথে পুজো করতে হয়।
ও,
এইটি হচ্ছে তারামণি বিষ্ণু।
তারামণি বিষ্ণু।
বেশ, এই যে জল জল করছে দেখুন,
দেখি দেখি দেখি।
দেখুন
ও কি,
জ্যোতি বেরাচ্ছে।
হ্যাঁ, তারামণি মানে পুরো পুরো যেন তারা ফুটে রয়েছে।
পুজো হয় সকাল 10টার সময়, সন্ধ্যাবেলা আরতি হবে, বিশেষ পূজা রাস।
বিশেষ পুজো কোন সময় হয়? যে সমস্ত 12 জ্যোতির্লিঙ্গ গোটা ভারত জুড়ে রয়েছে তাদেরই রেপ্লিকা বলা চলে এই মন্দিরগুলো। এখানে একই রকমের শিবলিঙ্গ সবকটাতেই রয়েছে। ভীম শঙ্কর, শ্রী শ্রী রামেশ্বরম, শ্রী শ্রী নাগেশ্বর, শ্রী বিশ্বেশ্বর, ওদিকে আমি দেখতে পাচ্ছি শ্রী শ্রী সোমনাথ, শ্রী শ্রী মল্লিকার্জুন, শ্রী শ্রী মহাকাল, শ্রী শ্রী অমরেশ্বর, শ্রী শ্রী বৈদ্যনাথ। দেখুন কেদারনাথ মন্দির আর শ্রী শ্রী ঘৃষ্ণেশ্বর মন্দির। যখনই আপনারা গড়বেতা বেড়াতে আসবেন চেষ্টা করবেন এই যে বারো শিব মন্দির যেটা দেখে যেতে, খুব সুন্দর লাগবে। ছোট্ট জায়গার ওপরে কিন্তু মন্দিরটা বেশ ভালো, ছোট্টর ওপরে আমার বেশ ভালো লাগলো। অবশ্যই এটা আপনারা দেখে তারপরে সর্ব্বমঙ্গলা মন্দিরের দিকে এগিয়ে যান। চলে এসেছি অতি জনপ্রিয় গড়বেতার এই সর্ব্বমঙ্গলা মায়ের মন্দির দেখতে। চলুন দেখে নিই, ভেতরে যাই এবং আপনারা এখানে পুজো দিতে পারেন, এখানে ভোগেরও ব্যবস্থা আছে।
মাকে এখানে জঙ্গলের মধ্যে পাওয়া গেছিল। রাজা গজপতি সিং ভ্রমণে বেরিয়ে দেখছে জঙ্গলের মধ্যে একটা মূর্তি পড়ে আছে। তো রাজা মশাই সবকে দাঁড় করিয়ে, সৈন্য সামন্তকে দাঁড় করিয়ে বলল, এই তো রোদে বৃষ্টিতে এখানে পড়ে আছে, এখানে আমি মন্দির স্থাপন করব। সে
মায়ের পঞ্চমুণ্ডী আসন এই কি ভেতরেই আছে?
মায়ের কাছে আছে।
মায়ের কাছেই আছে। এখানে একটু তাড়াতাড়ি আসবেন যাতে মায়ের প্রসাদ আপনারাও গ্রহণ করতে পারেন। খিচুড়ি, তরকারি, মাছ, চাটনি। কি কি সৌভাগ্য তো
বিরাট সৌভাগ্য।
আজকে, বিরাট সৌভাগ্য যে ওই যে মায়ের মন্দিরের সামনেই বসে অন্ন মানে খিচুড়ি ভোগ গ্রহণ করছি আমরা। আপনাদের বেশ কিছু তথ্য দিয়ে দিই যে এই মন্দিরে এসে আপনারা ভোগ প্রসাদ যে গ্রহণ করবেন তার কুপনটা কিভাবে সংগ্রহ করবেন এবং থাকার জন্য এখানে ব্যবস্থা আছে। মন্দিরে এসে ভোগ গ্রহণ করার কি নিয়মটা একটু যদি বলো।
ভোগ বলছে সকাল 9টা থেকে 10টার মধ্যে কুপন কাটা হয় 60 টাকা। দ্বিতীয়ত হচ্ছে এখানে মায়ের নিজস্ব গেস্ট হাউস আছে এবং তো এখানে বিয়ে বাড়ি হয়, বিয়ে বাড়ির জন্যে ব্যবস্থা।
বিয়ে বাড়ির জন্য ব্যবস্থা সবকিছু আছে।
আমার নাম সন্দীপ দাস, আমি গেস্ট হাউসে পরিচালনা করি।
তার নাম্বারটা একটু বলে দাও।
7980779509।
7980779509। মা সর্ব্বমঙ্গলা মন্দিরে দর্শন সেরে আমরা এবারে দেখে নিচ্ছি কমলেশ্বর শিব মন্দির। বলা হয় এটি নাকি বেড়েই যাচ্ছিল বেড়েই যাচ্ছিল, চওড়া দিকে লম্বার দিকে, সেটাকে আটকানোর জন্য এক সাধক এরম জড়িয়ে ধরেছিলেন যাতে করে আর না বাড়েন আর কি। সেই থেকেই বাবার ওই রকম ব্যাকা একটা, একটু ব্যাকা মানে লিঙ্গটা ওইভাবে রয়েছে। তো বহু বছর আগে, 2500 প্রায় বছর আগে মায়ের মন্দির, আর সেই সময়েরই বলা হয় 50 বছর পরে বাবার এই মন্দির, মানে বাবা নাকি মায়ের থেকে 50 বছরের ছোট। গড়বেতা এলে কোথায় থাকবেন তার একটা জায়গা দেখিয়ে দিই। এই যে হোটেল দেখছেন রয়্যাল রেসিডেন্সি, রয়্যাল রেসিডেন্সি ভেতরটা দেখে নিন। একদম গনগনি যাওয়ার মেন রাস্তার ওপরেই এই রয়্যাল রেসিডেন্সি। আমি জেনে নিচ্ছি এদের কি ট্যারিফ আছে রুমের, কটা রুম আছে, সবকিছু। মানে দোতলার ওপরে
দোতলার উপরে, হ্যাঁ, লিফট আছে আমাদের, লিফট আছে, 10খানা রুম আছে আমাদের।
লিফট আছে, কটা রুম আছে? আচ্ছা, কি ট্যারিফ?
ট্যারিফ আমাদের 1500 আছে, 1790, 1990, 2300, 2800 পর্যন্ত আমাদের রুম আছে, মানে deluxe, super deluxe।
Super deluxe. আমরা দেখে নিচ্ছি রুম নাম্বার 310। দেখুন এসি দেখতেই পাচ্ছি, বাইরে থেকেই দেখা যাচ্ছে। রুমের ভিতরটা দেখুন, যথেষ্ট বড় একটা খাট দেয়া রয়েছে, বেডটায় তিনজন শুতে পারবেন ভালো মতো। আচ্ছা দাদা, এখানে কি কতজন অ্যালাউ করবেন এই রুমে?
তিনজন এক্সট্রা বেড যদি নেয়, একটা এক্সট্রা বেড সাইডে ম্যাট্রেস লাগিয়ে দেবো।
আর যদি এক্সট্রা কেউ থাকে, ধরুন দুটো ছেলে মেয়ে, ম্যাট্রেস দেবেন। দেখুন এইখানে একটা এরিয়া আছে, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এইখানটায় কিন্তু একটা ম্যাট্রেস দেওয়া যাবে। এখানটায় সুন্দর একটা ওয়াশ বেসিন, সামনে মিরর দেওয়া রয়েছে। ওয়াশরুমটা দেখিয়ে দিই, ওয়াশরুমটা বেশ পরিষ্কার, ওয়েস্টার্ন যেরকম টয়লেট থাকে। আর এই যে স্নানের জায়গা, গিজার দেওয়া রয়েছে।
সাবান, শ্যাম্পু, ময়শ্চারাইজার
আচ্ছা আচ্ছা, জেনারেলি তো শীতকালেই গড়বেতা ঘোরে সবাই, তো এখানে থাকলে ব্ল্যাঙ্কেট ব্যবস্থা রয়েছে,
দিয়ে রয়েছে, চা দেওয়া রয়েছে, সুগার, মিল্ক, কফি, তারপরে 1 লিটার করে মিনারেল ওয়াটার আমরা কমপ্লিমেন্টারি দিয়ে থাকি।
টিভি রয়েছে, আচ্ছা ফ্রি ওয়াইফাই রয়েছে।
ফ্রি ওয়াইফাই রয়েছে আপনার 5G।
আচ্ছা, এই রুমটা ট্যারিফ কত?
এটা আমাদের 2300 টাকা আমরা ট্যারিফ আছে, হ্যাঁ, তিনজনের জন্য
এটা 2300, মানে ধরুন সিজন টাইমে শীতকালে 2300 টাকা।
2300 টাকাও নিই।
এর ট্যারিফ কত বলছেন এবার?
1990, হ্যাঁ ডিলাক্স।
এটা কি ডিলাক্স, যার জন্য দুজনের কাপল রুম, ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, এসি রয়েছে, খুব পরিষ্কার, কোনো অসুবিধা নেই, সুন্দর। আর এই যে ওয়াশরুম দেখুন, আপনারা যদি বেশি জন আসেন তাহলে দুটো রুম পাশাপাশি একদম নিয়ে নিতে পারেন। আপনাদের প্রয়োজন মতো কথা বলে রুম বুকিং করবেন। দেখুন এখানটা বসার জায়গা, করিডোরটা বেশ সুন্দর। দেখুন করিডোরটা বেশ সুন্দর। সব থেকে কম রেটে, রিজনেবল রেটের একটা রুম দেখে নিচ্ছি, 1500 টাকা, তাই তো দাদা?
হ্যাঁ, রুম সেম রুমই, এটাও দুজন থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দেখুন এই মানে ডিফারেন্সটা হচ্ছে একটু খাটের সাইজ আর ঘরের সাইজ, তাছাড়া আর সব ভালো একই। এটা 1500, কিন্তু রুম সাজানো গোছানো প্রায় একই। দেখুন হ্যাঁ সবই আছে, এসি রয়েছে, ওয়াশরুম।
সব এসি টেসি সবই আছে।
গিজার একদম নিট অ্যান্ড ক্লিন, রিজনেবল, কিন্তু আপনারা দুজন ভালো করে থাকতে পারবেন। আর এটাই কি এক্সট্রা যদি ম্যাট্রেস কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আরামসে লাগিয়ে দেবো,
একটা সিঙ্গেল মানুষ শোয়ার জন্য ম্যাট্রেসের প্রভিশন রয়েছে, সেটা ওনারা মানে ওইটা ম্যাট্রেসটার জন্য এক্সট্রা কিছু লাগে, এক্সট্রা ম্যাট্রেসের জন্য 200 রুপিস আমাকে দিতে হবে।
আমরা প্রোভাইড করে দেবো। ওই আমরা 200 টাকা করে নিই।
আর কমপ্লিমেন্টারি কিছু ব্রেকফাস্ট,
হ্যাঁ, ব্রেকফাস্ট আমরা কমপ্লিমেন্টারি গেস্ট অনুযায়ী আমরা কমপ্লিমেন্টারি
আচ্ছা যতজন গেস্ট আছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আপনারা প্রোভাইড করে পাচ্ছেন।
প্রোভাইড করি।
এই রেটে আপনারা খাবারও সকালে ব্রেকফাস্টটা করে নিতে পারছেন।
হ্যাঁ, আমরা এর অনুযায়ী আমরা
তাহলে অবশ্যই
অবশ্যই অবশ্যই। আর আমাদের এখানে ডিনার লাঞ্চ দুটোই ব্যবস্থা আছে, থালি সিস্টেম আছে। 130 টাকায় আমরা ফিশ থালি দিচ্ছি।
আপনারা কি টোটোর ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, টোটো আমাদের এখানে দুখানা টোটো আছে, গাইড আছে, সঙ্গে করে নিয়ে যাবে, ওরা ঘোরাবে পুরো
কিরকম পড়ে মানে পুরোটা ঘোরাতে?
ও পুরোটা ঘোরাতে গেলে আপনি স্টেশন থেকে নিয়ে আসবে, পুরো গনগনি ঘোরাবে, সর্ব্বমঙ্গলা মন্দির ঘোরাবে, আপনার চারিদিকে ঘোরাবে, বা বুড়ো শিবের মন্দির যেটা বারো শিবের মন্দির আছে, ও বারো শিবের মন্দির ঘোরাবে। মোটামুটি 600, 650, 700 টাকার মধ্যে ওরা নেয় এবং খুব ভালোভাবে গাইডটা দেয়।
গনগনি বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, যা গড়বেতার মূল আকর্ষণ। এবার সেটা দেখতে এগিয়ে চললাম। রয়্যাল রেসিডেন্সি হোটেল থেকে মাত্র 1.4 কিলোমিটার, গাড়িতে লাগবে 4 থেকে 5 মিনিট। দেখুন দেখুন কি ভিউটা দেখুন ওপর থেকে, দুর্ধর্ষ। এখানে একেবারে 360 ভিউ দেখা যাচ্ছে। তো পৌঁছে গেছি গনগনি। এখানে একটা ইকো রিসর্টও আছে, সবকিছু দেখাবো, সঙ্গে থাকুন। কত টাকা পার্কিং দাদা?
50।
দু চাকার জন্য কিছু পার্কিং আছে?
না, দু চাকা কোনো পার্কিং নেই।
শুধু চার চাকার?
চার চাকা, অটো, টোটো, বাস।
অটো টোটো। ও আচ্ছা, দেখছেন এখানে পরপর পরপর সব খাবার দোকান রয়েছে, কোনো অসুবিধা নেই, সকাল থেকে এসে এনজয় করুন।
ক্যানিয়ন পুরো ঘুরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কটা সিঁড়ি মোটামুটি নামতে হয়?
রিসর্ট ওটা ওই 76টা।
76টা সিঁড়ি। এখন অনেকটাই বিকাল হয়ে গেছে। আমি ইচ্ছা করে বিকালবেলায় এসেছি, কেননা আমি সানসেট দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আকাশে আজকে মেঘ মনে হচ্ছে, সেই জন্য সানসেটটা পুরো হবে না। আর এই যে ওপর থেকে যে ভিউটা না নদীর, সেটাই মানে পয়সা বসুল। তত্র তত্র প্যাকেট ফ্যাকেট ফেলবেন না, বারবার অনুরোধ করা হচ্ছে। কোথেকে এসছেন?
আমরা এসেছি আসানসোল থেকে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, এতটা রাস্তা তো সিঁড়ি করা হলো, আর একটু করতে পারতো, ওইটুকুই এরকম রেখে দিল কেন মাটির রাস্তা? ওইটুকুর জন্যই তো মানুষ যে কোনো সময় পড়ে যেতে পারে। ওই পাশটায় গেলে কিন্তু ওই যে গিরিখাতগুলো আরো ভালোভাবে অনুভব করবেন। একদম অনেকেই গিয়ে ছবি টবি তুলছে ওই পাশটায়, আর আমরা সোজা যাচ্ছি। বরাবরই একদম নদীর কাছাকাছি আসলে তো আমার খুব ইচ্ছা করে যে একটু নদীতে নামবো, কিন্তু বিকাল হয়ে গেছে, আজকে আর নামবো না, লোভ সম্বরণ করছি। তো এখানে অনেকে মাছ ধরছেন, অনেক জাল ফেলা আছে মাছের। পরিবেশটা দুর্ধর্ষ, দুর্দান্ত।
দেখুন এখানে হচ্ছে রিসেপশন, গাছপালা সুন্দর করে সাজানো। আমি একদম ভেতরে চলে এসেছি ইকো রিসর্টের, গনগনি ইকো রিসর্টের। আমরা রুম দেখে নেব, কিন্তু তার আগে একটু বাইরেটা অন্ধকার হয়ে যাচ্ছে, তো একটু বাইরেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখছি দুটো কটেজ রয়েছে, আর আমার রাইট সাইডে দেখতে পাচ্ছি ওখানেও কিছু বিল্ডিংস রয়েছে। প্রথমের কটেজটার নাম হচ্ছে শিলাবতী।
তিনটে কটেজ আছে, একটা ডরমেটরি আছে আর একটা ডরমেটরি 2 আছে।
তিনটে। আচ্ছা, ডরমেটরি 2, ডরমেটরি 2টায় কটা?
2 ডরমেটরি 2টায় আপনার দুটো বেড আছে, দুটো বেডে আপনার ছজন থাকা যাবে।
হ্যাঁ, 6 জন। আর প্রথম ডরমেটরি যেটা বললেন?
ডরমেটরি 1-এ আপনার ওই 10টা,
আচ্ছা, ওই কি মানে ডরমেটরির এখন ভাড়া কি চলছে?
500 টাকা বেড। ডরমেটরি 2 আপনার 4000 টাকা।
4000 টাকা পুরোটা নিতে হবে। আচ্ছা আচ্ছা। আর ডরমেটরি 1 যেটা, সেটা কি ধরুন যে কেউ একটা একটা করে বেডও নিতে পারে।
যে
আর এখন এই কটেজগুলো 3000 টাকা করে পার কটেজ যাচ্ছে।
3000 করে পার কটেজ 3000।
আচ্ছা আচ্ছা, তিনটে কটেজ আছে। আচ্ছা, আমরা এখন শিলাবতী দেখবো, তাই তো?
শিলাবতী।
আচ্ছা, আমরা একটুখানি উঠে আসলাম গ্রাউন্ড লেভেল থেকে, ওখানে পার্কটা দেখা যাচ্ছে। ভিউ দারুণ, ভিউ নিয়ে কোনো কথা হবে না। আর রুমটা বিশাল, মানে বিশাল বললে কম বলা হবে, মানে এত বড় রুম। বেডে তিনটে বালিশ দেওয়া রয়েছে। একটা কর্নারে যদি দাঁড়াই মানে তাহলেই বোঝা যাবে আর কি ব্যাপারটা। দেখুন ড্রেসিং এরিয়া রয়েছে এখানটা, কাপবোর্ড রয়েছে। আর এর মানে প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা দেখুন, এই দারুণ। শীতকালে রুম হিটারও পাবেন আপনারা। আচ্ছা, একটু সাইডে আবার ঘুরে যেতে হচ্ছে।
হাই, আচ্ছা, এক্সস্ট রয়েছে, গিজার রয়েছে, স্নানের জায়গা আলাদা করে। আর এই যে হচ্ছে ইকো রিসর্টে থাকলে আপনারা একদম গনগনির যে গিরিখাত বা গ্র্যান্ড ক্যানিয়নের কাছে থাকবেন, মানে একদম সামনে থাকতে পারবেন। এখানকার স্টাফদের সাথে কথা হলো, যদি গেস্ট থাকলে এনারা সবসময় সার্ভিস দেন। আর ইন হাউস যে রেস্টুরেন্ট আছে সেখানে খাবার দাবার পাওয়া যায়। এই সম্পর্কে আমি যেহেতু খেলাম না আজকে, তাই অভিজ্ঞতাটা আমার সেরকম হলো না। তো আপনারা এসে সেটাকে আপনারা এক্সপ্লোর করুন, এসে কেমন খাবার দাবার পাওয়া যাচ্ছে না যাচ্ছে, কেমন কী কী মানে ব্যবস্থা আপনারাও আমাকে জানান, কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। চলুন ওয়াচ টাওয়ারটাই বা ছাড়ি কেন, যাই এখনো যখন আলো আছে দেখে আসি ওপর থেকে কেমন লাগছে। এখানে আমরা খাবো চন্দন ফাস্ট ফুড, এই দোকানটার নাম। প্রথমের একদম ফার্স্ট দোকানটায় আমি এখন চা খাচ্ছি। এখানে আরও কিছু দোকান আছে, আপনাদের ইচ্ছা মতো খেতে পারেন, তবে আমি দাদার দোকানে খাচ্ছি। চলুন দেখে নিই কী কী পাওয়া যাচ্ছে। আর দুপুরে ভাত,
ডিম টোস্ট, দুপুরবেলা ভাত, মাংস, হ্যাঁ, অর্ডারে বিরিয়ানি, ফ্রাইড রাইস, উত্তর ভারত, দক্ষিণ ভারত সমস্ত কিছু খাবার জানি।
আচ্ছা, ও অর্ডার সেটা কতক্ষণ আগে, মানে কতক্ষণ আগে অর্ডার দিতে হবে?
মোটামুটি 1 ঘন্টা।
গনগনি দেখার পর এখান থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত বগড়ী কৃষ্ণ রায়জিউ মন্দির দেখতে চললাম। এই মন্দিরটি বহু প্রাচীন এবং শিলাবতী নদীর ধারে অবস্থিত। খুবই সুন্দর এই মন্দিরটির বিগ্রহ বছরের তিনটে সময় তিনটে জায়গায় অবস্থান করে। গনগনি থেকে এই মন্দির যেতে প্রায় 30 মিনিট সময় লাগে। চলে এসেছি গড়বেতার অতি প্রসিদ্ধ একটি মন্দির দেখতে, একদম শিলাবতী নদীর তীরেই বগড়ী কৃষ্ণ রায় জিউ মন্দির। এ প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির?
এই মন্দির প্রতিষ্ঠা করেছেন রাজা রাজ্যেধর রায়।
আচ্ছা, পাশেই তো শিলাবতী নদী।
পাশেই শিলাবতী
তো এই মন্দিরটার আগে তিনটে মন্দির শিলাবতী নদীতে মিশে গেছে আর কি।
চলে গেছে। হ্যাঁ, যে পালন করে
এই বিগ্রহটা কি কোষ্ঠী পাথরের বিগ্রহ?
কৃষ্ণ হচ্ছেন কোষ্ঠী পাথর, রাধিকা অষ্টহাত।
অষ্টধাতু। আচ্ছা, আর এইখানে তো ভোগ প্রসাদ গ্রহণ করার একটা ব্যবস্থা আছে,
প্রতিদিনই ভোগ প্রসাদ পাওয়া যায়। আপনি সকাল 11টার মধ্যে এসে যদি সংখ্যক কম হয়, ভক্ত সংখ্যা 10 জন
সেটা কোন সময় 10 জন মতো এলে তাহলে ব্যবস্থা হয়ে যায়।
এলে সকালবেলা এলে ব্যবস্থা, নাহলে আগের থেকে যদি।
একটু সকাল সকাল আসতে হবে, আর নইলে।
হ্যাঁ, এবং অফিসের ফোন নাম্বার দেওয়া আছে।
এই কৃষ্ণ রায়জিউর মন্দির দেখতে এলে আপনারা বিকালবেলার দিকে যদি আসেন তাহলে এখান থেকে খুব সুন্দর সানসেট দেখা যায়। এত সুন্দর বিগ্রহ খুব কম মন্দিরেই আছে এবং খুব জাগ্রত। মনস্কামনা পূরণ করেন শ্রীকৃষ্ণ আর রাধারানী। এখানে খুব সুন্দর দেখুন সাজানো চলছে। মানত করে শিরা দেওয়া যায়, দিয়ে এখানে প্রভুর কাছে এখানে দিয়ে এবার
হ্যাঁ হ্যাঁ, সারা বছর সেবার জন্য ব্যবস্থাটা করে দিয়েছে।
ব্যবস্থা। হ্যাঁ, এবার আমাদের শেষ গন্তব্য বাবা বসন্ত রায় জিউ মন্দির। এটি গড়বেতার রসকুণ্ডু মোড় থেকে ডান দিকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। গাড়িতে প্রায় 15 মিনিট সময় লাগে। খুবই জাগ্রত এই শিব মন্দিরে বাত রোগের চিকিৎসারও ঔষধ পাওয়া যায়। চলে এসেছি গড়বেতার অতি প্রসিদ্ধ বাবা বসন্ত রায় জিউ মন্দির দেখতে। আজকে হচ্ছে শিবরাত্রির দিন, যার জন্য মেলা হচ্ছে। এছাড়াও গাজনের সময় চৈত্র মাসে বড় মেলা হয়, আর সারা বছরই এখানে ভক্তের ঢল নামে। এতই সৌভাগ্য যে এসে আমরা বাবার বিয়ের ভোজও খাচ্ছি, মানে আজকে অন্নভোগ 3টে বেজে গেছে, তাও পেয়ে গেলাম।
না।
হ্যাঁ, বাতের চিকিৎসার জন্য যে এখানে চিকিৎসা হয় সেটা কখন কোন সময় আসলে হয় আর কি? প্রত্যেক দিনই?
হ্যাঁ, প্রতিদিনই।
প্রত্যেক দিন কটার সময় আসতে হয় মোটামুটি?
মোটামুটি পুজোর আগে আসতে হবে, মোটামুটি 11টার মধ্যে আসতে হবে, 12টার দিকে 12:15 ভর্তি হবে।
আচ্ছা আচ্ছা, ভর্তি হতে হয় এখানে এসে?
দিয়ে ভর্তি হতে হবে।
ভর্তি হয়ে
ভর্তি হয়ে এবারে 7 দিন থাকবে, নিয়ম পালন করবে।
7 দিন নিয়ম পালন করতে হয়।
করতে হবে।
বাতের চিকিৎসা মানে গোটা শরীরেই যেখানে বাত হোক সেখানেই।
হ্যাঁ, যেখানে যেখানে আছে।
আর কি খরচা লাগে বলতে পারবেন?
খরচা মোটামুটি 7 দিনে 800 টাকা লাগে।
7 দিনে 800 টাকা লাগে।